ব্যক্তি জীবনে তাদের সুপারিশ হচ্ছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এটা যদি মূল বক্তব্য হয়, তার মানে কি আমি হাত পা চোখ মুখ যা খুশি এটা দিয়ে তাই করতে পারি? আমি কি বিবস্ত্র হয়ে সামনে যেতে পারি? যদি তাই হয়, এটি এস্টাবলিশ করতে চান, যখন আমি হিজাব পরতে চাই তখন কেন আপনারা সেই সুপারিশটি করলেন না যে সে তার পোশাকের স্বাধীনতাও আছে? দ্বিতীয়ত ব্যক্তি লেভেল চলে গেল, এবার চলে আসি সমাজে। প্রথম ইনস্টিটিউশন হচ্ছে পরিবার। এখানে বলা হলো যে স্বামীর সাথে যে সম্পর্কটি সেটি কিন্তু মেরিটাল রেপ হিসেবেও গণ্য হতে পারে। আমি অস্বীকার করছি না, কোনো কোনো জায়গায় এটি হয়। এটি যে পুরুষটি করেন তিনি কিন্তু একটি মানসিক রোগী, তার সেই চিকিৎসা দরকার। আবার যারা ফিজিক্যালি সত্যি সত্যি এই কারণে অ্যাসাল্ট হন তারা কিন্তু নারী নির্যাতনের মামলাটি করতে পারছেন। সেখানে আলাদা করে ফৌজদারি মামলার বিষয়টি অবশ্যই একটি বিশৃঙ্খলা তৈরি করবে। এবার চলে আসি যে পরিবারে আরেকটি হচ্ছে যে সম্পত্তির বিষয়টা। এটা বলতে গেলেই তাদের আরেকটি অবজেক্টিভটিকে বলি, তারা বলেন যে পুরুষের ক্ষমতা ভেঙে আনো সমতা। আচ্ছা, পুরুষের ক্ষমতাকে ভেঙে আমার কেন সমতায় আসতে হবে? আমরা তো একে অপরের পরিপূরক। আপনারা কেন পুরুষ এবং নারীকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন? স্বামী হয়ে গেল প্রতিপক্ষ, তখন সম্পদ নিয়ে আপনি বলছেন যে আমরা যেন 50-50 আমরা দাবি করি। আমি বলতে চাই আমার ধর্ম আমাকে যতটুকু দিয়েছে অতটুকু আমি অর্জন করতে পারছি না, সেটার বিষয়ে তো আপনারা কোনো সুপারিশ দিলেন না যে কিভাবে করে অতটুকু আমরা পেতে পারি, বরঞ্চ এটাকে আরও ডবল করে দিলেন, মানে সংঘাতটাকে আরও এক পর্যায়ে বাড়িয়ে দিলেন। ধীরে ধীরে আমাকে ব্যক্তি স্বাধীনতা দিলেন, আমাকে আমার স্বামীর কাছ থেকে এক ধরনের সংঘাতপূর্ণ অবস্থা নিলেন, বাবা ভাইয়ের সাথে সম্পর্কে নিলেন। এবার আসেন শিক্ষা ব্যবস্থা কি করা হলো। আমরা জানি কিছুদিন আগে শিক্ষা ব্যবস্থাতেও কিন্তু ট্রান্সজেন্ডার একটি ইস্যু নিয়ে আমাদের কিন্তু সোসাইটিতে প্রচণ্ড ধস নেমেছিল। এখন বলা হলো যে সম্মতিতে যৌন মিলনের সম্পর্কে এটা নিয়ে পড়ালেখা থাকবে। এটির যদি ব্যাখ্যা নাও দিই আমরা এটির পরিণাম কিন্তু বুঝতে পারছি। এবার চলে আসি, দেখেন।